আমরা সবাই এই দুনিয়ায় ব্যস্ত, রিজিকের চিন্তা, সম্মানের চিন্তা, ভবিষ্যতের চিন্তা। কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমাদের রব আমাদের নিয়ে কতটা চিন্তা করেন? আমরা ভুল করি, গুনাহ করি, নামাজ ছেড়ে দেই, দোয়া ভুলে যাই, তবুও আল্লাহ বলেন, হে আমার বান্দা, তুমি যদি আকাশ সমান গুনাহ নিয়ে আমার কাছে আসো আর আমার সাথে কাউকে শরিক না করো, আমি তোমাকে আকাশ সমান ক্ষমা দিয়ে দেব। তিরমিজি। কত বড় দয়া, কত বড় রহমাত! রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে থাকে, তখনও আল্লাহ অপেক্ষা করেন, কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চাইবে? আমরা মানুষের কাছে ছোট হই, অপমানিত হই, কিন্তু আল্লাহর কাছে ছোট হতে লজ্জা পাই কেন? সিজদায় মাথা রাখলেই যে হৃদয়টা পাথর হয়ে গিয়েছিল, সেটাই নরম হয়ে যায়। ভাই ও বোনেরা, এই দুনিয়া চিরস্থায়ী নয়। একদিন হঠাৎ করেই আমাদের নাম ধরে ডাকা হবে আর আমরা ফিরে যাব আমাদের রবের কাছে। চলুন, আজ থেকেই বদলে যাই, নামাজ ঠিক করি, গুনাহ থেকে ফিরে আসি আর আল্লাহর সাথে সম্পর্কটা নতুন করে গড়ে তুলি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ।